প্রিয় সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, বাগেরহাটের চারটি আসন, এই চারটি আসন হচ্ছে মানুষের প্রাণের আসন ছিল। সুতরাং রাতের অন্ধকারে হঠাৎ করে একটি আসন এখান থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা বাগেরহাটবাসী এবং তথা মোরেলগঞ্জ শরণখোলাবাসী আমরা হঠাৎ হতবাক হয়ে গেলাম। এই অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে কেন, কিসের জন্য এবং কার ইন্ধনে এই হঠাৎ করে বাগেরহাটের একটি আসন এখান থেকে বাদ দেওয়া হলো, আমরা জানতে পেরেছি। এর কারণে আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছি। আমরা মানববন্ধনের মাধ্যমে তাদেরকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের একটি আসন ফিরিয়ে দেওয়া হোক, অন্যথায় আমরা কঠিন আন্দোলন রাস্তা রাজপথে নামবো। কারণ রাজপথে আন্দোলন করে রক্ত দিয়ে গুলি খেয়ে এই সরকার প্রতিষ্ঠিত করেছি, আমাদের জনগণের দুর্ভোগ দুর্দশা দেখার জন্য নয়। সুতরাং আমাদের প্রত্যাশিত বাগেরহাট চার চার আসনের যে একটি আসন, এটি দ্রুত বাস্তবায়ন করে ফিরিয়ে দিয়ে জনগণের মূল যে প্রাণের দাবি এটি বাস্তবায়িত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশের সপ্তম বৃহৎ জেলা এই খাজা খানজাহান আলীর স্মৃতি বিজড়িত বাগেরহাট জেলা নয়টি উপজেলা তিনটি পৌরসভা নিয়ে এই জেলা গঠিত। উনিশশো সত্তর সালের পর থেকে বাগেরহাট জেলায় চারটি আসন বিদ্যমান ছিল। আপনারা জানেন বাগেরহাটে প্রায় ষোলো লক্ষ ভোটার, প্রত্যেকটি আসনেই চার লক্ষ করে অধিক ভোটার রয়েছে। বাগেরহাটে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্থলবন্দর, যে বন্দরটা বাংলাদেশের আমদানি রপ্তানিতে বাণিজ্যের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। সেখানে যদি তিনটি আসন হয় তাহলে আমাদের যে জাতীয় বাজেট, বাজেট বরাদ্দ কমে যাবে, আমরা উন্নয়ন বঞ্চিত হব। আমাদের এমনিতেই বাগেরহাটের মোড়লগঞ্জ শরণখোলা বাংলাদেশের তৃতীয় বৃহৎ উপজেলা মোড়লগঞ্জ, এই মোড়লগঞ্জের সাথে যখন এই মংলা উপজেলা এক হবে, বাগেরহাট চার আসন বিলুপ্ত হয় তিন আসন হবে, তখন এই সুষম উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হব। আমরা আমাদের এই বন্দরকে যদি উন্নয়ন করতে হয়, সার্বিক জীবন মানের উন্নয়ন করতে হয়, তাহলে বাগেরহাটের চারটি আসন থাকা বাঞ্ছনীয়। এখানে তিনটি আসন যেটা হয়, আসন যদি হয় তাহলে জনগণের ভোগান্তি বাড়বে, জনগণের উন্নয়ন কাঙ্ক্ষিত উন্নয়ন কমবে এবং বাংলাদেশের অর্থনীতিতে বাগেরহাট যে অবদান রাখে সে অবদান রাখা থেকে বাগেরহাট পিছিয়ে থাকবে।
আমাদের বাগেরহাটে আগে চারটা আসন ছিল, এখন হঠাৎ করে তিনটা আসন দেওয়া হচ্ছে। আসলে এর কারণ কি আমি জানি না, তাদের জবাবদিহিতা করতে হবে যে আসলে কারণ কি, কেন এটা করছে। আমরা চারটা নেব না, পাঁচটা দাবি করছি এখন। আর এখন এটা না হলে হয় কি বাগেরহাটে অশৃঙ্খলতা, মারামারি, কাটাকাটি শুরু হয়ে যাবে। কেন গ্রুপিং আছে আমাদের দলের মধ্যে, হ্যাঁ, খুব ঝামেলা হয়ে যাবে, একটা অশৃঙ্খল সমাজ তৈরি হবে। আমরা এই রাজপথে বসে থাকবো যতক্ষণে এই দাবি না মানবে ততক্ষণ রাজপথে থাকবো। তখন কিন্তু দেখা দেখা যাবে রাস্তার মধ্যে আমরা বসে থাকবো, তখন আমাদের এই শহরে অনেক ঝামেলা হবে, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে, অনেক সমস্যা হবে। হ্যাঁ, এই জন্য আমি আমরা বলছি যে আমাদের দাবিটা মেনে নিতে।